এই পর্যন্ত আমি দুইবার বিক্রি হয়েছি। আড়াই বছরের সম্পর্কে দুই দিন সংসার করেছি। আমাকে বলছে আমি সিগারেট নিয়ে আসি, এই কথা কয়ে তার কাপড় চোপড় তার মোবাইল টোবাইল এভরিথিং খালি গায়ে আমার রুমেতে পালাইয়া চলে এসেছে। লাইকি থেকে আমার জীবন নষ্ট করছে, আমার সংসার শেষ করছে। শুধু এই রুবি না, একটা মেয়ে আমার জীবনটা শেষ করছে। এই মেয়েটা জানে যে ওর ঘরে বউ আছে, বাচ্চা আছে, দুইটা বউ আছে, জানে শুনে ওর সাথে রিলেশন করে, আমি একদিনের লোক ওর বিয়ে করে কাবিন নামাটা দেখাইয়া দেবো। শুধু এই আমার সংসার ভাঙ্গার মেন কারণ হয়েছে এই রুবিনা। এই মেয়েটার বাড়ি হয়েছে আপনার বরিশালে, মেয়েটা মুম্বাইতে থাকে, দেহ ব্যবসা করে। বলে আমার টাকা আছে, তোর কি টাকা আছে? আমার দেহ ব্যবসার টাকা আছে। ডাইরেক্টলি এইভাবে আমাকে সে হুমকি দেয়। আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলতে চাই যে আমি যেভাবে প্রতারণা হয়েছে, যেভাবে ব্ল্যাকমেলের শিকার হয়েছি, তো এইভাবে যেন আর কেউ না হয়, আমি তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব।
আপনি
এই মেয়েটা তার ব্ল্যাক লিস্টে আছে, পরে ব্ল্যাক ছুট হয়েছে, ছুটনের পরে তারপরে তার সাথে আমার কথা হয়েছে।
মানে প্রথমে কি কথা হয়েছে এবং আপনাকে সে কি কি বলেছে?
সে প্রথমে একবার লাইকিতে যাওয়ার পর আমাকে বলতেছে যে দেখ বিউটি, আমার সাথে টক্কর দিস না, ঠিক আছে, আমি দিদির ভাত কুত্তা দিয়ে খাওয়াই, সেই ধরনের কথাগুলো বলছে যে আমার দিদির ভাত কুত্তা দেখা। আমি তুই কি চাস? কয় আমি তাইজুলকে চাই। আমি তুই তাইজুলকে চাস ভালো কথা, তা আমারে ছাড়ে দে, আমার কাবিনের টাকা পয়সা যা আছে এরকম নিত্য তো আমি জ্বলতে পারবো না, দিন শেষে তো আমি একটা মানুষ, আমার তো শরীরে রক্ত মাংস আছে। পরে কয় কি দেশ সেরে পরেরটা পরে চিন্তা করে দেখবো। ওই মেয়েটা ভাই আমার একার জীবন নষ্ট করে না, হাজারো ছেলের জীবন নষ্ট করছে, হাজার ছেলের সাজানে গুছানে জীবনটাকে একদম নষ্ট করে দিচ্ছে এই রুবিনা নামের এই মেয়েটা।
অনেক প্রতারণা প্রতারক মহিলারা আছে যে একজনকে ছেড়ে আর একজনকে বিয়ে করে।
এই মেয়েটা সেটা, এই রুবিনা নামের মেয়েটা সেটা ও একটা প্রতারক। ওর আজকে একটা লাগে, কালকে একটা লাগে, পরশু একটা লাগে। এখন আমার হাজবেন্ডের সাথে ঘুরে বেড়াচ্ছে। এখন আমার হাজবেন্ড কালকে ওর পিকে গেছে, তিন হাজার ডায়মন্ড মারাইছে ওর লাইক আইডিতে।
ডায়মন্ড মানে এটা একটু খোলাসা করেন, ডায়মন্ডটা দিলে কি হয়?
ডায়মন্ডটা দিলে ও হোস্টিং নিছে না, ধরেন একটা হোস্টিং নিলে পরে হোস্টিং একটা টার্গেট থাকে, বিশ কে পূরণ করবেন, এক কে পূরণ করবেন, দশ কে, ও পঞ্চাশ হাজার এই টার্গেট নিয়ে ডায়মন্ড, হ্যাঁ লাইকি,
এটা কি টাকা পাওয়া যায়, ইনকাম হয়?
হ্যাঁ হ্যাঁ ওইখান থেকে ইনকাম আছে, একটা স্যালারি আছে মোটা অঙ্কের।
আপনি কিন্তু আরেকটা কথা বলেছেন যে ওনাকে ছেড়ে আর একজনকে ভালো বিয়ে করবেন এবং এরকমই চাচ্ছিলেন, আসলে কি চান?
হুম আসলে ভাই আমার জীবনটা মানে পড়তে পড়তে এত দূর আসছে না, আমি তো জ্বলতে জ্বলতে লাস্টে কিন্তু আমি আপনাদের সোশ্যাল মিডিয়ার সামনে আসছি। সো মানে আমি আর জ্বলতে চাই না। আমি যদি কোনো কিছু করি তো ভাবিয়ে চিন্তে করতে হবে আমার। একটা মানুষ কিন্তু বারে বারে বিক্রি হইতে পারে না, দিন শেষে আমি একটা মানুষ না, আমারও তো একটা মন আছে, আমারও তো একটা স্বাধীনতা আছে।
এই পর্যন্ত কতবার বিক্রি হয়েছে?
এই পর্যন্ত আমি দুইবার বিক্রি হয়েছি। কোথায় কোথায় আমি এই যে তাইজুল ইসলামকে বিয়ে করছিলাম, আরেকটা ছিল আমার গ্রামের বাড়িতে।
এই যে প্রথম সংসারটা কেন আপনার বিক্রি হয়েছে?
প্রথম সংসারটা টিকার কারণ না, সে আমার হাজবেন্ড উনি একটু বাদামি টাইপের ছিল, তারপরে হালকা পাতলা নেশা পানি করতো, আর অনেক মারধর করতো, অনেক টর্চারিং করতো। আর আমার শাশুড়িরা যখন আমি বলি যে মা আমার অনেক মারধর করে, তারা তো দেখে, তখন বলে কি বিউটি আমি কি করবো, তাহলে একটা বাচ্চা না, বাচ্চা নিলে মানুষ পরিবর্তন হয়ে যায় সন্তানের মুখ তাকায়া। সে কিন্তু পরিবর্তন হয় নাই, সে আমার সে আমার বাচ্চা নেওয়ার পরেও আরো মানে বেশি খারাপ হয়ে গেছে।
আপনার কয়টা সন্তান? প্রথম ঘরে কয়টা সন্তান, তারপরে দ্বিতীয় ঘরে কয়টা?
আমার প্রথম ঘরে একটা সন্তান, আমার কোনো সন্তান নেই দ্বিতীয় ঘরে।
এই যে দ্বিতীয় এটা কিভাবে করলেন?
দ্বিতীয় বিয়েটা সে বাংলাদেশে আসছে, আমিও দুবাই থেকে বাংলাদেশে আসছে, দেশে এসে বিয়ে করেছে।
আপনি দুবাই ছিলেন কত?
আমি পনেরো দিন ছিলাম।
মাত্র পনেরো দিন।
হ্যাঁ, আমি তো তার লেগে চলে আসছি বাংলাদেশে।
দুবাই কি কাজে গিয়েছিলেন?
দুবাই আমি এলে ওই ইসেতে ওই আপনার কি চিনি বলে শপিং মহলের কাজে গেছিলাম।
শপিং মলের কাজে গিয়েছিলেন।
হুম,
এই যে শপিং মলের কাজে গিয়ে মাত্র পনেরো দিন কত টাকা খরচ করে গিয়েছে?
তিন লাখ।
তিন লাখ টাকা খরচ করে গিয়ে আবার পনেরো দিন পরে কেন ব্যাক করলেন?
ওই যে ভালোবাসা,
শুধুমাত্র কি ভালোবাসার জন্য?
ভালোবাসার টানেই তো মিস করেছি যে একটা মানুষ কতটা ভালোবাসলে পুরুষের চোখ থেকে পানি ঝরে, এই কারণেই তাকে আমি বিশ্বাস করেছি, বিশ্বাস করে চলে এসেছি।
এই যে এত টাকা খরচ করে গেলেন, এই এত টাকা আপনার অবস্থা কি ভালো?
মোটামুটি চলে।
এই
এখন কি করেন?
এই যে তিন লাখ টাকা খরচ করে সেই টাকা তো তুলতে পারেননি, পনেরো দিনের মাথায়
জি। না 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 না, আমার আর ক্ষতি।
ক্ষতি হয়েছে।
হুম।
এই যে সংসারটা কেন টেকছে?
এর সাথে যে সংসারটা, আমি দেশে আসছি, দেশে আস যেদিনকে আমি দেশে আসছি ওদিনকে এই লোকটা আমাকে বাসায় আসছে। বাসায় আসার পর আমরা মোল্লা ডাইকে মানে আপাতত বিয়েটা পড়াই আসছি মোল্লা ডাইকে। তারপরে আমি এই কাবিন করছি, কোর্ট কাবিন করছি, এই চার মাস চলতেছে। সো বাসায় আসার পরে উনি ফোন টোন একদমই বন্ধ। তার বাড়িতে যে পরিবার আছে, বউ আছে, বাচ্চা আছে, সেটা আমি জানি না। তার পরিবারকে সে বলে আসছে যে আমার বিশাল একটু সমস্যা, আমি ফকিরাপুর যাচ্ছি। তার বোর কাছে, বড় বড় কাছে ছয় হাজার টাকাও সে নিয়ে আসছে, ফকিরাপুর যাচ্ছে। সেই টাকা নিয়ে এসে আমার এইখানে আসছে। আসার পরে আমার কাছে অলরেডি দুই দিন থেকে তিন দিনের দিন সে আমার কাছ থেকে পলায়া চলে এসেছে এক কাপড় পরে। মানে তার পরিবার তার নিয়ে টেনশন করতেছে, নাম্বার বন্ধ, কন্টিনিউ কোনো যোগাযোগ করতে পারতেছে না। সে তো মিথ্যে কথা বলে আসছে যে আমি ফকিরাপুর যাচ্ছি আমার বিশাল সমস্যার কারণে। সে তো আর জানে না যে সে বিউটির কাছে গেছে, কিন্তু আমি তো জানি না যে তার ঘরে বউ আছে, বাচ্চা আছে। তো আমি তো বিয়ে করার পরে জানতে পেরেছি।
এই কতদিন সংসার করলেন?
সংসার করছি মাত্র দুই দিন,
মাত্র দুই আড়াই বছর।
দুই দিন। হ্যাঁ, আড়াই বছরের সম্পর্কে দুই দিন সংসার করেছি।
এত কম,
আমার আড়াই আড়াই বছর চলতেছে।
আড়াই বছর প্রেম
হুম
এই টাইম।
করে মাত্র দুই দিন সংসার করে
হুম।
এখন কি হয়েছে?
এখন ওই যে রুবিনা নামের একটা মেয়ে বললাম না, ওই লাইকিতে হোস্টিং করে, এখন ওই মেয়ের সাথে ও পার্সোনালি কথা বলে, আমার কোনো খরচের টাকা মাকা কোনো কিছু দেয় না, আমাকে মানে ফোন করে অনেক নোংরা বাজে মন্তব্য করে, অনেক খারাপ ভাবে মানে আমাকে প্রেজেন্ট করাচ্ছে। লাইকি প্ল্যাটফর্মের ভিতর আমার একটা আইডি ছিল বারো লেভেলে, আমার সেই আইডিটাও কালকে মেয়ে দিয়ে ডিলিট করে দেওয়া হয়েছে। বলছে তোকে আমি লাইকিতে থাকতে দিব না কো। আর রুবিনা বলে যে তুই কেমন লাইকিতে থাকোস আমি সেটা দেখে নেব।
তার মানে লাইফে আপনি উস্তাদ, লাইফে তো উস্তাদ।
হ্যাঁ, না আমি লাইকিতে উস্তাদ না, রুবিনা নামের যে মেয়েটা আছে, যেটা যে মুম্বাইতে দেহ ব্যবসা করে, উনি উস্তাদ। ওনার এজেন্ট, ওনার আব্বাই, ওনার এজেন্টের সাথে হাত আছে, তাকে দিয়ে দিয়ে আমার ভিডিও গুলো ডিলিট করে দিছে, আইডিটা ডিলিট করে দিছে।
ওনার সাথে এই রুবিনার সাথে আপনার কিভাবে কানেকশন?
রুবিনার সাথে কানেকশন, আমি একটা বাংলাদেশের ইমো দিছিলাম আমার হাজবেন্ডকে, সেই ইমোটা আমি টান দিচ্ছি। টান দেওয়ার পর দেখি যে ওই মেয়েটা মেয়েটা ওই আইডিতে ব্ল্যাক লিস্টে আছে। মেয়েটা ব্ল্যাক লিস্টে আছে, পরে ব্ল্যাক খুলে আমি ফোন দিয়ে বলছি তুমি কি চাও, কি চাও তুমি আমার কাছে?
আচ্ছা, লাই লাইকিতে কি আপনার সর্বনাশ ডেকে নিয়ে আসছে?
লাইকি তো আমার জীবন শেষ করে ফেলছে ভাইয়া, সর্বনাশ না, আমার জীবনটা শেষ একদম বাদ। শুধু এই রুবিনা নামের একটা মেয়ে, এর বাড়ি বরিশালে, এ মুম্বাইতে থাকে, দেহ ব্যবসা করে, এর ছেলে পর্যন্ত বিয়ে দিচ্ছে।